ফের নানুরে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। এবার নানুর ব্লক সংলগ্ন মুসলিম পাড়ার বাসিন্দা বছর বাহান্নর জামিরুল ইসলামের মৃত্যু হয়েছে কর্মস্থল দিল্লিতে সোমবার বিকেলে। মঙ্গলবার বিকেলে পরিবার সূত্রে জানা গেছে, প্রায় সপ্তাহ খানেক ধরে জ্বরে ভুগছিলেন তিনি। শারীরিকভাবে তিনি কিছুটা সুস্থ মনে হওয়ায় দুপুরে সামান্য ঘোরাঘুরি করতে বের হন। পরে কর্মস্থলের নিজ ঘরে ফিরে শরীর খারাপ বোধ করলে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেওয়া হয়। তবে সেখানে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয় বলে পরিবারের দাবি। মৃত ব্যক্তির জামাইবাবু মতিউর রহমান জানান, প্রায় পঁচিশ বছর ধরে দিল্লির অশোকনগর জে জে কলোনিতে বসবাস করছিলেন এবং পুতুল তৈরির কাজ করতেন। বিভিন্ন দোকান ও পাইকারি অর্ডারে পুতুল তৈরি করে সরবরাহ করতেন জামিরুল। জামিরুলের পরিবারে রয়েছে স্ত্রী রোজি বিবি, নাবালক ছেলে এবং বিবাহিত দুই মেয়ে। ঘটনার খবর পেয়ে শোকে ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। দিল্লিতেই কর্মসূত্রে থাকা জামিরুলের খুড়তুতো ভাই খোকন শেখ বলেন, হৃদরোগে আক্রান্ত হয়েই মৃত্যু হয়েছে জামিরুলের। দেহ গ্রামে নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ, কি ঘটেছে ঘটনাটা?
ঘটনা ঘটেছে, আমরা গতকাল সাড়ে চারটির পরে খবর পাই যে হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে আমার শ্যালক। আমি ওর বড় জামাইবাবু হয়। তারপরে আমাদের এখানকার আরও লোকাল মানুষ ওখানে পরিযায়ী শ্রমিক হিসাবে আছেন বা বিভিন্ন কারবারের জন্য ওখানে আছেন দিল্লিতে। সেখান থেকে সেই মরদেহ নিয়ে আসার ব্যবস্থা করা হয়। আজকে তার মরদেহ আসছে, এখন রাস্তায় রানিং আছে। অন সহায় সম্বলহীন মানুষ, ও যখন এখানে আসতো মাঝে মধ্যে, বড় দিদি, আমি ওর বড় জামাইবাবু, আমার বাড়িতে উঠতো। পাশের গ্রাম সাঁকুলিপুরে শ্বশুর বাড়ি, ফ্যামিলি ওখানেই থাকতো, ওখানে যাওয়া আসা করতো। এখন টোটাল ফ্যামিলি অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছে। ওর দুই মেয়ে এক ছেলে। ছেলেটা একদম অ্যাবনর্মাল টাইপের, চোদ্দো থেকে পনেরো বছর বয়স হবে আনুমানিক। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে পুরো পরিবারটা একদম শেষের দিকে। এই মুহূর্তে বলার ভাষা কিছু নাই আমার।
আচ্ছা, ওনার নিজস্ব যে ভিটে মাটি যেটা ছিল সেটা মেয়েদের বিয়ে দিতে গিয়ে বিক্রি করে দিয়েছেন।
একদম মেয়ের বিয়ে দিতে গিয়ে একদম সহায় সম্বল না, ভিটি না, কোনো ল্যান্ড না, কোনো কিছু কিচ্ছু না, একদম অসহায়।
কিচ্ছু নেই। আচ্ছা, আর ও- ওনা ওনার ছেলে, ওনা আপনি বলছেন ওনার ছেলে সে একটু অ্যাবনর্মাল টাইপের, মানে সে কি খুব মানসিক মানসিক প্রতিবন্ধী নাকি?
এবং ফ্যামিলিটা এখন বর্তমানে নিঃস্ব। একটাই ছেলে, মানসিক প্রতিবন্ধী বা এমনি কথাবার্তা সব আছে, কিন্তু এমনি যাকে বলা হয় বুদ্ধি বুদ্ধি কম।
মানে আহ, মানে স্মার্ট নয় আর কি, আ- আ- একটু একটু আহ, মানে সাদা সিধে টাইপের সব।
হ্যাঁ, বুদ্ধি কম, একটু একটু সাদা সিধি টাইপের বাচ্চা।
হুম। আচ্ছা, বোধ বুদ্ধি ম্যাচুরিটিটা সেরকম হয়নি।
ম্যাচুরিটি সেরকম হয়নি এবং বরাবরই জ্ঞান বুদ্ধিটা খানিক কম, একটু সাদাসিধে অবস্থায় জীবনযাপন করে।
হুম।
কেউ কিছু জিজ্ঞাসা করলে হ্যাঁ আর না ছাড়া কিছু বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই পরিস্থিতিতে ফ্যামিলিটা আছে। এই মুহূর্তে ফ্যামিলিটা তখন অসহায় অবস্থায় হয়ে গেল।
অসহায়।
হুম।
আপনার নাম এবং পরিচয়টা একটু বলে দেবেন।
আমি এই মৃত ব্যক্তি জামিরুল ইসলাম ওরফে লাবলু, ওর বড় জামাইবাবু। আমার নানুরেই বাড়ি।
আপনার নামটা বলে দেবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মতিউর রহমান।
ঠিক আছে।